আবৃত্তি করব রূপসী বাংলার কবি নামে খ্যাত জীবনানন্দ দাসের লেখা কবিতা আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান ছিড়ি টিরি তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা বা শঙ্খ চিল শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবঙ্গে কুয়াশার বুকে ভেসে একদিন আসি হয়ে কাঠাল ছায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুমন রহিবে লাল পায়ে সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেয়ে ভেজা বাংলার কি সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী বেচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো দেখিবে খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোরের সাদা পালে ডিঙা বাই। রাঙা মেঘ সাতরায় অন্ধকারে আসিতেছে নেড়ে দেখে বেধবল বাপ আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে ধন্যবাদ ধন্যবাদ সবাইকে ধন্যবাদ আমি মুনিয়া রহমান আবৃত্তি করছি কবি জীবনানন্দ দাশের লেখা আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্কর চির শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায় হয়তো বা হাস হব কিশোরীর ঘুম রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালো ভেসে ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ঢালে হয়তো হয়ে ধান ছড়াতেছে

কবি জীবনানন্দ দাশের কবিতা আবার আসিব আবার আসব ফিরে ধান সেই তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা সংখ্যে শালিকের বেশি হয়তো ভোরের কাপ হয়ে এই কার্তিকে নবান্নের বেশি কুয়াশার বুকে ফেসে একদিন আসিব এই কাঁঠার ছায় হয়তো বা হাঁস হব কিশোরীর ভ্রম রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমীর গন্ধ করা চলে ভেসে আবার আসিব আমি বাংলার নদী ভালোবেসে জলাঙ্গিরে থেমে ভেজা বাংলারই সবুজ তরুণ হয়তো দেখিবে যে সুদর্শন হইতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী বেচা রাখিতেছে সিমুল দালে হয়তো ভয়ের ধান ছড়াতেছে শিশু এক ধানের বসে লুপসার ঘোলা চলে হয়তো এক কিশোর সাদা ছেঁড়া পালে টিঙ্গা পায় রাঙামিক সাঁতরায় অন্ধকারে আসিতে আমার ধবর বাবি সালাম আলাইকুম আমি আসমাক্তার আবৃত্তি করছি কবি জীবনানন্দ দাসের আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান শির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা শঙ্কু চিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের বেশি কুয়াশার বুক ভেসে একদিন আসিব এক হাঁস হব কিশোরের ঘুম রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের দান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায় সন্দার রাঙামেঘ সায়ে অন্ধকার আসিতেছে নিরে দেখিবে ধ্বল আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে